নমস্কার বন্ধুরা, তোরসা নদীর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমরা চলে এসেছি বন্যা প্লাবিত এলাকায়। এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, আর তাই ভাবলাম কি তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি। তো এখানে জলের দাপটটা জাস্ট দেখো, এখানে হচ্ছে প্লাবিত এলাকা থেকে জলটা নদীতে ফেলা হচ্ছে এই ক্যালভার্টের মধ্যে দিয়ে। আর এখানে জলের তোলপাড় জাস্ট ভাবা যাবে না। আর এখানে অনেক মানুষ আবার মাছও ধরছে, আর প্রচুর মানুষের ভিড় জমেছে এইসব দেখার জন্য। তো তাদের মধ্যে আমরাও দাঁড়িয়ে পড়েছি এই স্থানে। কিছু ভিডিও ফুটেজ তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য তুলে নিয়েছি। আর মাহি দেখো এদিকে ঘুমিয়ে গেছে। বন্যার কারণে এমনই পরিস্থিতি, এইটা কোন জায়গা তা চেনা যাচ্ছে না। যে মাঠ ছিল ফসলে ফুলে ফলে সম্পূর্ণ, তা আজকে হয়ে গেছে জলসমুদ্র। হ্যাঁ, আমরা এখন দাঁড়িয়ে আছি শিয়াগড় বাস স্টপেজে। সেখান থেকে দেখো মাঠের দিকে যেসব বাড়ি স্কুলটা ছিল সেদিকটা পুরো এখন নদী সমুদ্রের মতো দেখাচ্ছে। আর এইটা হচ্ছে বাস স্ট্যান্ড, মেন রোডের উপরে এতটা জল। এই দিকটা পুরো শুধু জল আর জল ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না, যত দূর দেখা যায় শুধু জল। তাল গাছগুলো মাঠের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, ওই দেখো দূরে শুধুমাত্র মাথা আর হয়তো এক থেকে দেড় ফুট জেগে আছে, এতটাই জল। এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি যে বাঁধের উপরে, এইটা হচ্ছে গাইঘাটা খালটা, রূপনারায়ণের সঙ্গে যেটা মিশেছে বাক্সিতে গিয়ে। তো শিয়াগড় থেকে খালনা পর্যন্ত, সাবগাছতলা পর্যন্ত যে মাছের যে বাঁধের রাস্তাটা আছে সেটাই আর কি। জলটা দেখো এই প্রান্ত থেকে ওই প্রান্ত পুরোটা একদম ভর্তি, তাও এখন একটু জল কম আছে স্থানীয় লোকেদের মতে। তো সেই দূরে একটা ভীষণ ভিড় মানুষের জমেছে, ভীষণ ক্লাউড, কতটা ক্যামেরায় আসছে বোঝা যাচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক, অনেকটা ভিড় জমেছে, কারণ ওইখানে আছে সেই গাইঘাটা খালের একটা শাখা আর কি, সেখান দিয়ে জলটা নামছে। এই যে এই যে বিস্তারিত এলাকা যে জলমগ্ন, তারই একটা সাইড মানে বেশ কিছু কিছু ওই ক্যালভার্ট আছে, ক্যালভার্টগুলো দিয়ে জল নামানো হচ্ছে। এই দেখো যতদূর চোখ যায় শুধু জলই শুধুমাত্র। আর অনেক মানুষ এখানে বন্যার প্লাবিত এলাকাগুলো দর্শনেও এসেছে, মানে পরিদর্শনেও এসেছে, অনেক ঘুরতে এসেছে, অনেক পুলিশ প্রোটেকশানও আছে দেখতে পাচ্ছি। আর এদের যাতায়াতের এখন প্রধান মাধ্যম হয়ে গেছে নৌকা। নৌকা ছাড়া কিছুই মানে কিছু কোনোভাবেই যেতে পারবে না এরা, এতটাই জলমগ্ন চারিদিকটা। এ দেখো শুধু জল আর জল যত দূরই চোখ যায়। আর ভীষণ ভিড় জমেছে ওই দূরটাতে। তো এই পাড়টাতেও আছে, আমরা নদীর একটা পাড়ে আছে, অপর পাড়ে ওই ভিড়টা দেখতে পাচ্ছি। এই পাড়টাতেও জেসিবি আছে, আরও অনেক পুলিশ প্রোটেকশন আছে। তো দেখা যাক, চলো যাই, যেতে যেতে তোমাদের আরও কিছু শেয়ার করব।
এই যে বাঁধের ধারে এই দিকটা সেই রকম নেই, কিন্তু ওই দিকে বাঁধের ধারটা দেখতে পাচ্ছি অনেক জায়গায় তাঁবু তাঁবু করা আছে। তাঁবুর মধ্যে অনেক গরু আছে, মানে পশু জীবজন্তু আছে, সাথে মানুষও আছে। অনেকে তো এরকম বাড়ি, কাঁচা বাড়ি আছে যেগুলো হয়তো পুরোটাই জলের তলায়। দেখো এখানে একটা বাড়ি দেখা যাচ্ছে, প্রায় একতলা ডুবো ডুবো, দু তিন ফুট হয়তো বা বেঁচে আছে। এইরকম মাঠের মধ্যে যেসব বাড়ি সেগুলো তো জলের নিচে চলে গেছে, এই দেখতে দেখতেই পাচ্ছ। সন্ধ্যা এখন নামবো, তাই ক্যামেরা মানে ভিডিওর কোয়ালিটি অতটা হয়তো বেটার হবে না, কারণ সন্ধ্যা হব হব অবস্থা। আর এখানে সামনে দেখতে পাচ্ছ জেসিবি দিয়ে জেসিবি দিয়ে বাঁধটার মেরামতির কাজ আরো ভালো করে চলছে।
এগুলো হচ্ছে ঝালা তুলছে জেসিবি।
ভালোভাবে বাঁধটা থাকলেও এই দেখো, এই দূরের ক্লাউডটা দেখো একবার, ওপারের একবার একটু এ করো, পজ করো, থামো, সামনেটা দাঁড়াও, এখানে দাঁড়িয়ে দাঁড়াও, দাঁড়িয়ে দাঁড়াও, আর দিও না। ওই পারটা, এই পারটা হচ্ছে এই যে জেসিবি দিয়ে এখানে বাঁধ মেরামতির কাজ চলছে। আর সাথে করে ওই দিকটাতে দেখো প্রচুর মানুষের ভিড়, পুরো ভর্তি হয়ে আছে, মানে ওইদিকে জলটা নামছে না, মেয়েটা ঘুমাচ্ছে। কিছু মানুষ আবার বিজনেসও শুরু করেছে, দেখো বন্যার এলাকায় এসে আবার কেউ ফুচকা বিক্রিও শুরু করেছে। এই দেখো এইখানে জলটা আসছে, এসে এই এলাকার জলটা এইখানে ক্যালভার্ট দিয়ে নামাচ্ছে। আর এই যেখানটা জলটা নামছে, যত নোংরা পানাগুলো এসে জ্যাম হচ্ছে বলে সেগুলো এই ক্রেনের সাহায্যে তোলা হচ্ছে। প্রশাসন কিছুটা তৎপর আছে দেখতে পাচ্ছি, বাট পরিবেশের কাছে তো কেউই কিছু করতে পারে না। এই যে অনেক এইরকম তাঁবু তাঁবু দেখতে পাচ্ছি, যেখানে পশু পাখিও রাখা হয়েছে, গরু জীবজন্তু সব আছে, সাথে আবার মানুষও অনেক জায়গাতে আছে। বিস্তীর্ণ এলাকা, হাওড়া হুগলির বিস্তীর্ণ এলাকায় তো জলমগ্ন আমরা সবাই জানি কম বেশি। তো আমরা আজকে চাক্ষুষ তার প্রমাণ পেলাম। এই দেখো পুরো সংসার বাড়ি নিয়েই চলে আসতে হয়েছে বাঁধের ধারে।
বাঁধ উপর আছে।
হুম, এই এলাকাটা বাঁধ আর নদী বাঁধের মাঝে মাঝে পড়েছে বলে এখানটা এখনো সবুজ ঘাস দেখা যাচ্ছে, ধান গাছ দেখা যাচ্ছে, না হলে তো ওই দিকটা পুরো বাঁধের ওপাশটা পুরো পুরোই শুধু জলের সমুদ্র, জল সমুদ্র হয়ে আছে, জল আর জল। এই এলাকাটা বন্যা হতো বেশ কিছু বছর আগে, মানে প্রত্যেক বছরই প্রায় ডুবতো, বাট এই খালটা, এই গাইঘাটা খালটা কাটানোর পর থেকে বন্যার দাপটটা কমে গেছে। কিন্তু এবছর ডিভিসির ছাড়া জলেতে বিস্তীর্ণ এলাকা প্লাবিত। তো আমরা তা আমরা কম বেশি সকলেই জানি, হাওড়া হুগলি মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা প্লাবিত, এমনকি পাঁশকুড়া স্টেশনের ধারেও হয়ে গেছে বন্যা, মানে স্টেশন চত্বরেও বন্যায় হয়ে গেছে, এইরকমই অবস্থা। আর এইটা হচ্ছে আরও একটা এলাকা, এটা হচ্ছে ভাটোরা, ভাটোরার স্কুল, এটা উত্তর ভাটোরা স্কুলের জলের পরিমাণটা খালি দেখো, এই যে একজন হেঁটে যাচ্ছে মানুষ, এটা সংগৃহীত এই ভিডিওটা, বাট ওইগুলো আমি নিজে গিয়েছিলাম ভিজিটে, ভিজিট করতে গিয়েছি। এটা হচ্ছে দেখো ভাটোরা স্কুল, হাই স্কুল, উত্তর ভাটোরা হাই স্কুল। তো সেখানে জলের পরিমাণ দেখো এক কোমরেরও বেশি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, জীবন সাথে বইতে থাকো আর দেখতে থাকো তোরসা নদী। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।